বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সামনে এমন কিছু আলোচনা নিয়ে আসলাম, যে আলোচনাগুলো যদি কেউ মন দিয়ে জ্ঞান দিয়ে শোনেন এবং জ্ঞান দিয়ে এটাকে রিচার্জ করেন এবং এই মতে কাজগুলো করেন, আমি কথা দিচ্ছি আল্লাহর রহমত, আল্লাহর নাম নিয়ে, আল্লাহর কসম দিয়ে আমি বলছি, এই পৃথিবীর আল্লাহ ব্যতীত এমন কোনো ব্যক্তি নেই যে আপনাকে একটা ক্ষতি করবে, আপনাকে জাদুটোনা করবে বা আপনাকে কোনো ক্ষতিগ্রস্ত করে দেবে। এই পৃথিবীতে আল্লাহ ব্যতীত কারো কোনো দিন এই শক্তি হবে না ইনশাআল্লাহ। দেখুন, একটা জিনিস কি, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি কিন্তু জাদুগ্রস্ত করা হয়েছিল, জাদুকররা জাদুগ্রস্ত করেছিলেন, তাহলে জাদু বলতে, জাদু শক্তি বলতে কোনো একটা জিনিস আছে। যদি না থাকতো তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুগ্রস্ত করতে পারতেন না। তাহলে আমি বলছি, এই জাদুগ্রস্ত হতে রক্ষা পেতে হলে, বাঁচতে হলে কি করতে হবে এবং রাস্তাঘাটে কোনো বিপদ আপদ থেকে রক্ষা পেতে হলে আমাদের কি করতে হবে? আমাদের ব্যবসায় বিপদ, চাকরিতে বিপদ, এবং দেখা যায় আমাদের সমাজে বিপদ, ফ্যামিলিতে বিপদ, কেন? তাই আমি এক এক করে বলছি। সেটি দেখুন যে আপনি দেখেন, সূরা ফাতিহা 11 বার এবং সূরা ইখলাস, যাকে কুল হু আল্লাহ বলি, 11 বার এবং 7 বার ফালাক, 7 বার নাস এবং 7 বার আয়াতুল কুরসি। আমি এই কথাগুলো আবার বলছি, 11 বার সূরা ফাতিহা, 11 বার সূরা ইখলাস, 7 বার ফালাক, 7 বার নাস এবং 7 বার আয়াতুল কুরসি। এটি সুন্দর করে পাঠ করে সেই পানির পাত্রে পানি রেখে ফুঁক দিবেন।
ফুঁক দেওয়ার পরে এই পানিটা ফ্যামিলির সবাই একটু একটু করে খাবেন সকাল এবং সন্ধ্যা। এরপরে কি করবেন, এইখান থেকে কিছু পানি আলাদা করবেন। কিছু পানি আলাদা করার পরে এই পানিটা আপনার যে ঘরে আপনারা ফ্যামিলিতে থাকেন, একটা ফ্ল্যাট কিংবা ঘর, প্রত্যেকটা দরজায় জানালায় একটু একটু করে চৌকাটের মধ্যে আঙ্গুল দিয়ে ছিটা দিয়ে দিবেন সকাল এবং সন্ধ্যা। এই ছিটাটা দিলে কি হবে জানেন? যে আপনার ঘরে কোনো জিন জাদুকর দৃষ্টি নিক্ষেপ করতে পারবে না, এখানে প্রবেশ করতে পারবে না। একটা জিন বা একটা শয়তান যদি আপনার ঘরে প্রবেশ করে তখন কিন্তু আপনি আমি দেখি না, কিন্তু তারা ঠিকই দেখছে, তারা ঠিকই ক্ষতিগ্রস্ত করছে। তখন আপনারা যে সেই পানিটুকু খেয়েছেন তখন আপনাদের শরীরে কোনো সমস্যা করতে পারবে না, কোনো জাদুবান মারতে পারবে না। এক। দ্বিতীয়ত, যে জানালা এবং দরজার প্রত্যেকটা চৌকাঠে সকাল সন্ধ্যা দিচ্ছেন, এই সকাল সন্ধ্যা দেওয়ার কারণে যেই শয়তান, ভূত, পেতনি কিংবা দেখা যাচ্ছে জিন শয়তান এবং খারাপ আত্মা যারা এখানে প্রবেশ করতো আপনার ঘরের ভিতরে, তারা কিন্তু কখনোই এখানে প্রবেশ করতে পারবে না। একদিন, দুই দিন, তিন দিন, একটা সময়ে তারা কেটে পড়বে যে দূর, এই ঘরে ঢোকা যায় না, শরীরে আগুন লাগে। আগুন লাগে কোত্থেকে? যেই সূরাগুলো, যেই জিনিসগুলো নিয়ম পালন করে ফুঁক দেওয়া হয়েছে, তারা এখানে প্রবেশ করতে পারে না। তবে একটা কথা মনে রাখতে হবে, যখন এই জিনিসগুলো সূরাগুলো পরে যখন আপনি ফুঁক দিবেন, তখন আপনি কি করতে হবে? ভালো করে পবিত্র করতে হবে নিজেকে, সুন্দর মন, সুন্দর পবিত্র করতে হবে অজু গোসলের দ্বারা। তারপর ঘরের ফ্যামিলির বাচ্চা থেকে একদম বৃদ্ধ পর্যন্ত সকলেই সকাল সন্ধ্যা পানিটা খাবেন। তাহলে অ্যাকশন থাকে 12 ঘন্টা, যেমন সন্ধ্যা থেকে সকাল, সকাল থেকে সন্ধ্যা। এরপরে আবার পানিটা খাবেন, আবার চৌকাঠের মধ্যে আঙ্গুলে নিয়ে একটু একটু ছিটা দিয়ে দিবেন। আচ্ছা, এরপর কি করতে হবে? আপনারা যখন কোনো বিশেষ কাজে বা বিশেষ প্রয়োজনে বাহিরে যাবেন, কাজে যাবেন, ব্যবসায় যাবেন, শত্রু কিন্তু একটা কথা আছে কোরআনে যে জিন শয়তান এবং মানুষ শয়তান, এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকে ধ্বংস করে আসছে, তোমাদেরও করবে যদি সতর্কবাণী না হও। তখন ঘর থেকে বের হওয়ার আগে সেই পানিটা খেয়ে বের হবেন এবং সেই সূরাগুলো আবার পরে নিজের মধ্যে ফুঁক দিয়ে আল্লাহকে একটি সেজদা দিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। পথ চলার পথে কোনো দুর্ঘটনা, পথ চলার পথে কোনো জাদুগ্রস্ত করবে কেউ, তাও পারবে না। কেউ আপনাকে লস করে দেবে ব্যবসায়, তাও পারবে না। কেউ আপনার মানহানি করবে, সে এটাও পারবে না। কেননা আপনি যখন এই কাজগুলো বের হয়েছেন, এই কাজগুলো করে, তখন আল্লাহ কি করেছে, আপনার মাঝে বা আপনারই মাঝে আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে লাগিয়ে দিয়েছে যে হে রহমতের ফেরেশতারা, তোমরা আমার এই বান্দাকে দেখে রেখো, তার যেন কোনো অনিষ্ট না হয়। হে জগতবাসী, আজকের যে আলোচনাটি করছি সে আলোচনাটি বিশ্বাসে নিতে হবে। যদি আল্লাহর কালাম, আল্লাহর এই কোরআনের এই বিষয়গুলো যদি কেউ কেউ অবিশ্বাস করে, তাহলে দেখা যায় কি তার জীবনে একুল অকুল সকল কুলই হারাবে। এবং রহমতের ফেরেশতারা আপনাকে যখন গাইড দিয়ে রাখবে, দেখে রাখবে, তখন আপনি কি করবেন? হাঁটতেছেন, চলতেছেন, একটা নাম জপনা করতে থাকবেন। যদি আপনি মনে করেন যে আল্লাহর রহমত আপনার উপরে বর্ষিত হোক, তাহলে হাঁটতেছেন, চলতেছেন আর জপনা করতেছেন আল্লাহর একটি নাম, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, এই নামটি জপনা করতেছেন। আবার মনে মনে ভাবতেছেন যে আমি অর্থনীতিতে এমন একটা পর্যায়ে চলে গেছি, সংসার ফ্যামিলি নিয়ে চলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে এবং আমি ঋণগ্রস্ত হয়ে গেছি। এই ঋণ চুকাইতে হলে আল্লাহর একটি নাম আছে, সেই নামটি জপনা করবেন। কমপক্ষে মনে মনে 20 থেকে 25 মিনিট সেই নামটি জপনা করবেন, ইয়া মগ নেউ, ইয়া মগ নেউ, ইয়া মগ নেউ। এই নামটি জপনা করতে করতে কি হবে? এই নামটি জপনা করতে করতে আস্তে আস্তে দেখবেন দিন দিন আপনার ঋণ মুক্ত হচ্ছেন, ঋণ গুছিয়ে যাচ্ছে, ইনকাম হচ্ছে এবং ঋণ গুছিয়ে যাচ্ছে। যখন ঋণ গুছিয়ে যাচ্ছে তখন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে আস্তে আস্তে ঋণ গুছিয়ে উন্নতির পথে দিয়ে দেবে। তখন দেখবেন যে যখন আপনার উন্নতির দিকে এসে গেল, ঋণমুক্ত হয়ে গেছেন, আপনার শরীরটা পাতলা হয়ে যাচ্ছে, আপনার শরীরটা রোগমুক্ত হয়ে গেছে, চিন্তামুক্ত হয়ে গেছে, তখন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। তখন কি করবেন? গরিব মিসকিন এতিমদের মাথায় হাত বুলিয়ে তাদেরকে পেট ভরে খাইয়ে দিবেন। প্রত্যেকবার প্রত্যেক দিন এই কাজগুলো চালিয়ে যাবেন ইনশাআল্লাহ।
তখন আল্লাহ বুঝবে যে নিয়মিত সে এই কাজগুলো কেন করছে, বিপদ মুক্ত হওয়ার জন্য এবং আপনার ঋণ মুক্ত হওয়ার জন্য, এবং কত মানুষের প্রবঞ্চনা, কত জিন শয়তান, খবির শয়তান, হ্যাঁ, খারাপ আত্মা, তারাও শয়তান, এইসব শয়তানের হাত থেকে রক্ষা পাইবার জন্য করতেছে। তখন আপনি যদি প্রতিদিন এই নিয়মগুলো করেন তাহলে রহমতের ফেরেশতা দিয়া আপনাকে ঘিরে রাখবে, আপনাকে কখনোই সে বিপদগ্রস্ত হতে দেবে না। আর আমরা এই জিনিসগুলো জানি কিন্তু মানি না, আর না মানার কারণে বিপদগ্রস্ত হই। তখন আল্লাহকে এটা সেটা বলি, আল্লাহ তুমি দেখলা না, আল্লাহ তুমি চাইলা না। আসলে কিন্তু আল্লাহর কোনো দোষ নেই, সকল দোষের দোষী আমরা। যাই হোক, হে জগতবাসী, আমাদের এই চ্যানেলটির নাম হলো বিপদ মুক্তির পথ। তাহলে এই বিপদ মুক্তির পথ থেকে আপনাদেরকে জানাচ্ছি যে আপনাদের যদি আমাদের এই চ্যানেলটি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আবার ভালো কোনো আলোচনা নিয়ে আপনাদের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।